বাবা দিরিং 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 থা।
এই তোদের যা, আমি একটু হালকা আহি।
তুই তো হালকা, তোর শরীরে কি আছে?
আরে এই হালকা হালকা না, তুই আগাইছি।
ও আচ্ছা, তাড়াতাড়ি আইস।
আচ্ছা যা।
তে কাম হইছে।
ইয়ে ও যে জায়গায় পাড়া দিছে ওর তো কাম হয়ে গেছে গা। ওর তো একমাত্র লাল বাবা ছাড়া কেউ বাঁচিয়ে পারবো না।
হ্যাঁ
ওরে তাড়াতাড়ি ধর ধর রে।
ধর।
বাবার কাছে নিয়ে বাবার কাছে লাল বাবার কাছে নিয়ে তাড়াতাড়ি কর।
পাটি না কেন একটা দেখান দেবেন হইছে, বাবার যে খবরটা কই আহি। লাল বাবা পাটিতে একটা বেঞ্চি দেন, বহেন ভালো মতো, বন্যা মেলা বাদ দেন, ভালো মতো বসেন।
আদে বেনছি পাটি সব পয়সা আনছে বন্ধ।
হ্যাঁ বসেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাবা বাবা রে বাবা বাবা রে বাবা
বাবা বাবা আমাকে বাঁচাও, বাবা আমাকে বাঁচাও।
বাবা কি হয়েছে বর্ষ?
কি বসুমু? আচ্ছা বই বেনছি।
এই বই বার কই নাই, বর্ষ কইছি।
ও বুঝছি লাল বাবা।
আর কি হয়েছে? ওর এনে বসা, আমি দেখতাছি বিষয়টা। খারা, আমি বিষয়টা দেখতাছি। যন্ত্র দে।
ठीक है,
এই অন্য দেখি জানে বয় আহে।
লাল বাবা আকবার যা ভূতে ধরছে।
নাই কর, তোর জামা কাপড় চাল করে খোলা।
ठीक है, समझ गया।
ও সাইডে রাখ।
দিরিং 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 থা।
বাবা রে, ধর আমারে ধর,
এই বাবা বর্ণনা বাদ দেন বাবা, এই যে বুকিটা মানে ভূতরা সারা না বুঝেন নি তো, শুনে দেবো না, আস্তে আস্তে বলতেছি দেখি।
জোরে করছে।
তারপরে ভূতরা সারা দেন, বর্ণনা আমি তো আজীবন করে করে আজকে সারে দেন ভূতরা।
ওরা শুনবো বিরিং বিরিং তিরিং খা যা। এই কি দে ওটা দে, হরে ভালো বুতো ধরছে। একবার যা কোন এ পারা দিছে, ধর দে। বিরিং বিরিং তিরিং খা। ও বাবা রে, এই তুই কোন খাইছত? ক ক ফিরিং চুং ফিং শা ইসু মা ইসু শু শা ইং শুং ফিং শিং ফা ইসুলা ফিস ফা। এই তুই যাইবি না? হ্যাঁ, তুই কোন দিকে আইছত? ক, তুই কার লাল বাবার দরবার আইছত? তোরে তো খেতাম আমি। চিং সিং ফিরিং খা ইসু মিশু ফিসু খা।
দাম না আমি
তুই যাবি না কে?
না দাম না
হ্যাঁ, ফিরিং বিরিং ফিরিং খা ফিরিং ফিরিং সিরিং খা। উস, যাবি না কে? যা। হ্যাঁ, তুই যাবি না কে?
দাম না
ফিরিং বিরিং ফিরিং খা চিরিং ফিরিং ফিরিং খা। ওরে বাবা রে, ওই জেল্লু মাল দে, ওরে মালে কাম হইব না, ডিজিটাল মাল লাগবো। এই চা তুই যাবি?
না।
হ্যাঁ, এই দেখ কি দে,
ওরে বাবা রে, আমি যাইবেছি। ওরে বাবা, উ যাইবেছি যাইবেছি যাইবেছি।
যা যা যা। আর ধর, কাম হয়েছে, ওর ধর, এই ধর, ওরে না হয়ে তু
আ বাবা বুঝছে। হ্যাঁ।
আমার গামে আলাইছে।